সুপ্রিয় দর্শক, এই শিকড়টি স্পর্শ করিলে সে আপনাকে দেখার জন্য ছটফট করে চলে আসবে আপনার কাছে। আপনার আশেপাশে ঘোরাঘুরি করছে, তাকে এই কাজটি করুন। কি আপনার প্রেমিক প্রেমিকা আপনাকে রেখে অন্য কারো কাছে চলে গেছে, অনেক দূরে চলে গেছে, সেই শিকড়টি দিয়ে কিভাবে তাকে আপনি আপনার কাছে নিয়ে আসতে পারেন, আপনাকে দেখার জন্য সে ছটফট করে চলে আসবে আপনার কাছে। কি বিশ্বাস হচ্ছে না? একবারে দেখে কাজ করুন। কোন সময় কিভাবে কাজটি করতে হবে, সে কি গাছ, অবশ্যই বলছি, সেই গাছটি গ্রাম অঞ্চলে সবাই দেখে, সবাই সেই গাছটা দিয়ে অনেকজনাই খেলা করে। সেই গাছটির গুণাগুণ পাওয়ার আপনারা হয়তো জানা নেই, তার জন্য আপনি বুঝতে পারছেন না। আজকে সেই গাছটির কথা বলবো, আপনাদের চোখ কপালে উঠে যাবে সে গুরুজি কী গাছের কথা বলছে। এই গাছটি তো আমরা প্রত্যেকটা লোক গ্রাম অঞ্চলে সব জায়গায় দেখি। আগে কেন এই ভিডিওটা ছাড়েন নাই? দেখেন, আমি ভিডিও ছাড়ার এই ভিডিও ছাড়ার উদ্দেশ্য ছিল না, কাজে কর্মে আপনাদের কথা রাখতে না পারার কারণে আজকে এই ভিডিওটা আপলোড করে দিচ্ছি। যারা ধোকা খেয়ে বসে আছেন, যাদের প্রেমিক প্রেমিকাকে নিয়ে এতটাই কষ্ট করে আছেন, যার জন্য দুনিয়া বাড়ি সব কিছু ত্যাগ করে তাকে খুশি করার জন্য সেই ব্যক্তি আপনাকে হট করে ধোকা দিয়েছে, কোনো কথা নেই বার্তা নেই, আপনার সঙ্গে রিলেশন নেই, অথচ সেই লোক আপনার সঙ্গে দেখা সাক্ষাৎ হচ্ছে, তবুও চোখ উঠেও আপনাকে দেখছে না আপনি কীরকম আছেন। তাকে করে দেন আপনার বশীকরণ, আপনার মনের মানুষ যার সঙ্গে আপনি ঘর সংসার করতে চান, তো অবশ্যই এই ভিডিওটা দেখে তারাই কাজটি করুন। তো চলা যাক সুপ্রিয় দর্শক, শুনে নেব বিধিবিধান নিয়ম। তার আগে আরেকটা কথা বলতে চাই, যারা এই ভিডিওটা দেখে কাজ করতে চান তারা অবশ্যই কমেন্ট করুন আর এজাজত নিয়ে তারপরেই কাজটি করুন। আর বুঝতেও যদি না পারেন তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। চলো যাক সুপ্রিয় দর্শক, শুনে নেব বিধিবিধান নিয়ম। সেই গাছটি কি গাছ, কোন সময় উঠাতে হবে, শুনে নেব নিয়ম। সেই গাছটির নাম হচ্ছে আপনার ডুমুর গাছ। ডুমুর গাছ যদি আপনারা না চেনেন তবে ইউটিউবে সার্চ করলে পারবেন ডুমুর গাছ কাকে বলে। সেই ডুমুর গাছ আপনাদের প্রত্যেকটা গ্রাম অঞ্চলে আপনারা দেখছেন। সেই গাছটি নাম হচ্ছে ডুমুর গাছ। সেই গাছের শিকড়টা কখন কোন সময় উঠাতে হবে বলছি নিয়ম। শনিবার চাহে মঙ্গলবার দুপুর বারোটার সময় দক্ষিণ মুখে সেই ব্যক্তির নাম বলে নিঃশ্বাস বন্ধ করে একদমে আপনি সেই গাছটি উঠায় দেবেন। ছোটো গাছ, বেশি বড় হলে তো পারবেন না, ছোটো মোটো গাছ নিঃশ্বাস বন্ধ করে উঠায় নেবেন। হয়েছে এভাবে উঠানো। ওঠানোর পরে তারপরে সেই শিকড়টি আপনি কেটে বাকি ডালটা আপনি ফেলিয়ে দেন, বাকি ডালটার কোনো প্রয়োজন নেই। শিকড়টি এতটুকু হয়েছে, সেই শিকড়টি নিয়ে আসার সময় পিছন দিকে তাকাতাকি না দেখ করে কারোর সঙ্গে কথা না বলে চুপচাপ ডাইরেক্ট আপনার ঘরে আসুন। ওই দিনই আসতে হবে। এসে আপনার রুমে বসে এই কাজটি করতে হবে। দিক হতে হবে আপনার দক্ষিণ দিক। নিরামিষ খেয়ে এই কাজটি করতে হবে। মন্ত্রতে যেখানে দেখতে পাচ্ছেন ফলনা, সেখানে যে ব্যক্তিকে বশীকরণ করতে চান তার নাম, আর আপনার নাম, এইভাবে আপনার শিকড়ের উপরে মন্ত্রটা বলতে হবে। কি করতে হবে? দিক হচ্ছে দক্ষিণ দিক, নিচে বসে আপনার এই কাজটি করতে হবে। নিরামিষ খেয়ে শুদ্ধ কাপড় পরে আপনার ধূমপান করতে পারবেন না। কাজ একদিন করতে হবে। কাজ করার সময় কারোর সঙ্গে কথা বলবেন না। কাজ মাত্র দু মিনিট, দু মিনিট পরে আপনি যা করতে হয় আপনি করতে পারেন। তারপরে কি করতে হবে, যে দক্ষিণমুখ হয়ে আপনি বসেছেন, মন্ত্রটা আপনার কতবার বলতে হবে? মন্ত্রটা বলতে হবে আপনার একচল্লিশ বার। একচল্লিশ বার মন্ত্র বলে আপনার তিনবার ফুঁক মারতে হবে সেই শিকড়টির উপরে। আর একটা কথা হচ্ছে, আপনি হয়তো বলতে পারেন গুরুজি শিকড়টি কোথায় রাখতে হবে? রাখতে হবে আপনার মাটিতে, চাহে পাকা হোক চাহে মাটি হোক, কোনো ইয়ে নেই, কিন্তু নিচে রাখতে হবে। নিচে রেখে সেই মন্ত্রটি ভিডিওতে দেখতে পাচ্ছেন, মন্ত্রটি আপনার একচল্লিশ বার মন্ত্র বলে সে শিকড়ের উপরে তিনবার ফুঁক দিতে হবে। এইভাবে ফুঁক দেওয়ার পরে আপনার কাজ তো হয়েছে। তারপরে কি করতে হবে, সেই শিকড়টি যদি আপনার আশেপাশে আছে, হ্যাঁ বলছি যারা দূরে থেকে কাজটি করতে চান, যারা অনেক দূরে আছে তাদেরকে আপনার কাছে নিয়ে আসতে চান, তাদের কথা বলবো। প্রথমে বলছি যাদের প্রেমিক প্রেমিকা, যে মানুষগুলো আপনার আশেপাশে ঘোরাঘুরি করছে, দেখা সাক্ষাৎ হচ্ছে, তাদের কথা প্রথমে বলছি। সেই শিকড়টি আপনার হাতে নিয়ে এমনভাবে আপনি তার সামনে গিয়ে আপনার সেই শিকড়টি শরীরে টাচ করে দেন। একটু চুল পরিমাণ টাচ করার সঙ্গে সঙ্গে আধ ঘন্টাও লাগবে না আপনাকে দেখার জন্য, আপনার কাছে আসার জন্য, আপনাকে ফোন করার জন্য, আপনার কাছে রিলেশনে আসার জন্য। অথচ আপনাকে আপনি যদি চান তাকে বিয়ে করতে, সেও আপনাকে বিয়ে করবে। আপনি যেভাবে বলবেন ঠিক ওইভাবে শুনবে। এর চেয়ে শক্তিশালী, এর চেয়ে পাওয়ারফুল আমার মনে হয় না। অতি সহজে আপনারা ভিডিওগুলো পাবেন। যে ভিডিওটা দিয়ে দিচ্ছি পরীক্ষিত, দম যদি থাকে তবে একবার কাজ করে দেখেন। দ্বিতীয়টা হচ্ছে যারা দূর থেকে তারা কি করবে, তাদের তো ফটো আছে, নিয়ম সেম, একই সিস্টেমে করতে হবে। ডিফারেন্স, যারা দূরে আছে তাদের ফটো আপনার কি করতে হবে, ফটোর উপরে সেই শিকড়টি রেখে ফটো সহকারে পিছিয়ে আপনার সুতো দিয়ে, যে কোনো সুতো দিয়ে বেঁধে আপনার যে কোনো ঘরের চার কোণার থেকে যে কোনো জায়গায় আপনি রেখে দেন, যাতে সেই শিকড়টি কোনো লোক টাচ না করে। আপনার রাখতে হবে সেইভাবে তিন দিন। তিন দিন যদি কোনো লোক টাচ না করে, এইভাবে তিন দিন রাখুন। তিন দিনের ভিতরে যদি দূর থেকে যে ব্যক্তি চলে গেছে সেই ব্যক্তি যদি আপনার কাছে যদি ফিরে না আসে, হাতে চড়ি পড়ব। আছে দম, তবে কাজটি করুন। অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিওতে নিয়ে আসবো কিভাবে তীরে আপনারা জয় হতে পারেন, আপনাদের ফেভার হবে, সেই ভিডিও নেক্সট ভিডিওতে ছাড়ার জন্য চেষ্টা করব।